এত ভালো করার পরেও আমি ডিভিশন টিমে খেলতে পারি নাই, এটা আমার কাছে অনেক কষ্ট লাগলো।
জনপ্রিয় ক্রিকেট বিশ্লেষক সৈয়দ আবিদ হোসাইন সামির কাছে এভাবেই নিজের কষ্ট ব্যক্ত করছিলেন কিশোরগঞ্জ জেলার তরুণ leg spinner Mohammad Abdullah. Divisional zone পর্যায়ে 6 ম্যাচে 17 উইকেট নেওয়া সত্ত্বেও ডিভিশন দলে জায়গা না পাওয়ার আক্ষেপে আবদুল্লাহ দ্বারস্থ হয়েছিলেন দেশের রুট লেভেলে ক্রিকেট নিয়ে কাজ করা সৈয়দ সামির কাছে। অনফিল্ডের পর্দায় সৈয়দ সামির এক ভিডিওতেই কপাল খুলে গেল আবদুল্লাহর। বিসিবির গেম ডেভেলপমেন্ট উইং থেকে ডাক পড়েছে উদীয়মান এই তারকার।
জি, গতকালকের সামি ভাইয়ের ওই পোস্টের কারণেই বিসিবি আমাকে ডেকেছে। অনফিল্ডের সাথে আপনার আমার এক বড় ভাই আছে সম্রাট ভাই, সম্রাট ভাইয়ের মাধ্যমে আর কি অনফিল্ডের সাথে যোগাযোগ। উনি সামি ভাইয়ের নাম্বার দিয়েছিল আমাকে, তারপর সামি ভাইয়ের সাথে যোগাযোগ হয়েছে আর কি।
নাম মোহাম্মদ আবদুল্লাহ, বয়স মাত্র 17, এই বছর এইচএসসি পরীক্ষার্থী, কিন্তু তার বড় পরিচয় সেখানে নয়। 2025 সালের ইয়াং টাইগার্স অনূর্ধ্ব 18 ক্রিকেট টুর্নামেন্টে কিশোরগঞ্জ জেলার হয়ে খেলেছে সে এবং পুরো টুর্নামেন্টে ডিভিশনাল জোন পর্যায়ে সর্বোচ্চ উইকেট সংগ্রাহক, তাও কিনা একজন লেগ স্পিনার হিসেবে। 6 ইনিংসে 38.3 ওভার বোলিং করে 115 রান দিয়ে 17টি উইকেট, দুটি ম্যাচে পেয়েছেন ফাইফার। বিশেষ করে জামালপুরের বিপক্ষে সেমিফাইনালে মাত্র 27 রানে 5 উইকেটের পারফরমেন্সটি ছিল অনবদ্য। কিন্তু এত সাফল্যের পরও তাকে এই ডিভিশনাল দলের জন্য নির্বাচন করা হয়নি। এরপরেই আক্ষেপে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দেন আবদুল্লাহ, যা কিনা মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায়।
ফেসবুকে আমার মনে হচ্ছিল যে আমার নিজের ভেতরের কষ্টটাকে একটু প্রকাশ করার জন্য আমি ফেসবুকের মধ্যে একটা পোস্ট দিই। তারপর এই পোস্টটা আমার বন্ধুরা যারা ছিল সবাই শেয়ার করতেছে, তারপর মোটামুটি পোস্টটা ভাইরাল হয়, তারপরে আপনার সবার নজরে আসে আর কি পোস্টটা।
ক্রিকেটে পারফরমেন্সই যেখানে মূল মাপকাঠি, সেখানে আবদুল্লাহর মতো একজন টুর্নামেন্ট সেরা বোলারকে কেন বাদ দেওয়া হলো, এই প্রশ্নের উত্তর আজও মেলে না। কিন্তু অভিযোগ ছিল সে জোরে বল করে, এটাই নাকি তার দোষ। এদেশের ক্রিকেট সংস্কৃতিতে এক অলিখিত নিয়ম রয়েছে, স্পিনার মানেই ধীরে বল করতে হবে। লেগ স্পিনার যদি একটু গতি বাড়িয়ে দেয় তাহলে কোচদের চোখে সেটা আর স্পিন নয়, বরং সেটা যেন অনেক বড় কোনো ভুল। আবদুল্লাহর বোলিং গতি কিছুটা বেশি হলেও তার কন্ট্রোল, ভ্যারিয়েশন আর উইকেট নেওয়ার ক্ষমতা ছিল চোখে পড়ার মতো। বিপিএল এর অভিজ্ঞ সৈকতের মতো ব্যাটসম্যানদের বিপক্ষেও সে ভালো বোলিং করেছে, কিন্তু শেখার, বেড়ে ওঠার, নিজেকে উন্নত করার যে প্ল্যাটফর্ম, সেই ডিভিশনাল দলেই জায়গা হয়নি তার। তার আগে অনূর্ধ্ব 16 পর্যায়েও ঠিকভাবে সুযোগ দেওয়া হয়নি আবদুল্লাহকে। তবে বিসিবির পক্ষ থেকে এখন মিলেছে সেই সুযোগ। গেম ডেভেলপমেন্টের শাহেদ মাহমুদের অধীনে লেগ স্পিনারদের যেই ক্যাম্প হচ্ছে, সেখানেও দেখা মিলতে পারে আবদুল্লাহর।
ইনডোরে গিয়ে প্রথমে উনি ন্যাশনাল টিমের প্র্যাকটিস চলতেছে আর কি। তারপর উনি গিয়ে নেটের মধ্যে আপনার প্রথমে বলছে মানে বল করার জন্য আর কি কয়েকটা। তারপর আমি 7-8টা বল করেছি। উনি বল দেখছে, বল দেখে বলতেছে মানে বলে টার্ন নিয়ে কাজ করতে হবে আর কি, মানে টার্ন একটু কম আর কি। তারপর উনি কয়েকটা কাজ দেখিয়ে দিল যে এই কাজগুলো করলে মানে টার্ন বাড়বে আর কি, এরকমই আর কি।
ক্যাম্পে সুযোগ পেলে নিজের সর্বোচ্চ চেষ্টা করতে দৃঢ় প্রতিজ্ঞ আব্দুল্লাহ। ক্রিকেট নিয়েই অনেক দূর এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখছেন এই লেগ স্পিনার।
যদি আমি আপনার এই 20 জন পুরো সারা দেশের মধ্যে যে একটা ক্যাম্প চলতেছে, এই লেগ স্পিনার মানে রিস্ট স্পিনার্স ক্যাম্প আর কি, এই ক্যাম্পে যদি মানে আমাকে নেওয়া হয় তাহলে মানে আমার প্ল্যান আছে মানে ক্রিকেটটাকে নিয়ে মানে অনেক দূর এগিয়ে যাওয়ার, মানে আমি অনেক হার্ডওয়ার্কিং করবো ইনশাল্লাহ। যদি মানে আমি যতটুকু মানে পারি আমি আমার নিজের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করবো যদি আমাকে মানে ওই ক্যাম্পে নেওয়া হয় আর কি।
Nazmus Sakib, on field.